হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে কয়েকদিন ধরে শাকটা দেখাচ্ছিলাম, এই দেখুন আজকে কিন্তু একেবারে তোলার মতো হয়ে গেছে। আর কি যে সুন্দর হয়েছে শাকটা, সবুজ দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর একটা ভুল ইনফরমেশান দিয়েছি, এটা নোটের শাক আমি বলেছিলাম সেদিন, আসলে কিন্তু এটা নোটের শাক নয়। পাতাগুলো যখন একদম ছোট ছিল তখন নোটের শাকই মনে হচ্ছিল, আসলে এটা হচ্ছে গাদামণি শাক, যেটা আমার ছাদ বাগানেও হচ্ছে। এখানে গত বছর প্রচুর হয়েছিল, সেখান থেকেই প্রচুর বীজ পড়ে আবার এই যে অনেক শাক হয়ে গেছে। তো আজকে খানিকটা তুলে নেব। আমার এক বন্ধু একটু কাছ থেকে নোটের শাক দেখাতে বলেছ, এখানেই দু একটা যদি দেখতে পাই তাহলে আমি দেখিয়ে দেবো। আমি দেখতে পাচ্ছি না এখানে নোটের শাক একটাও। নোটের শাক কিন্তু যেখানে সেখানে হয়। এই যে বাগানে দেখবেন ডাঁটার পাতার মতোই ছোট্ট ছোট্ট পাতা, সেগুলো খেতে খুব ভালো হয়। আর এই শাকটাও কিন্তু খেতে ভীষণ ভালো। এই দেখুন কি সুন্দর, একেবারে সবুজ তরতাজা। আর কিছু খাবারও দেবার প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দর হয়। আর এই দেখুন এইটা হচ্ছে নোটের শাক। এই যে যেখানে সেখানে হয়, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমাদের বাগানে এই শাকটাও কখনোই বীজ বপন করার দরকারই পড়ে না, এমনিতেই গোটা বাগানে দেখবেন সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হয়। আর এখানে টমেটোটা যা সুন্দর সাইজ হয়েছে, জাতটা খুবই ভালো দেখতে পাচ্ছি, তো ওটা একটু বীজ রেখে দেব। এবারে চলুন আমরা যাই ছাদে, আর রয়েছে দারুণ একটা জিনিস। আর এই দেখুন, কালকেই আমি বলেছিলাম হয়তো ফুটবে না, জলের তলায় চলে গেছে, আর আজকেই ছাদে এসে তো একেবারে মন ভরে গেছে দেখে। হলুদ শাপলা কিন্তু আমার ফুটে গেছে। এটাই প্রথম এত সুন্দর হয়ে ফুটলো। আর একটা আগে হয়তো ফুটেছিল, আমি যে ঘুরতে গেছিলাম তখন হয়তো ফুটেছিল, আমি আর ওটা দেখতে পাইনি। তো হাফ ফোটা হাফ ফোটাতেই ওটা নষ্ট হয়ে গেছিলো। আর এইটা যে কি দারুণ লাগছে দেখতে। তো আজকে তো আমাদের কন্টেন্ট রয়েছে কি আপনারা দেখেইছেন থাম্বনেলে, এই যে সারা বছর 9টি সবজি এমন যেগুলো খুব সহজে হয়। অনেক সবজিই করা যেতে পারে সারা বছর। যেমন অনেক সময় দেখবেন আমরা একটু কষ্ট করে শীতের সবজি গরমে, গরমের সবজি শীতে, এরকম তো টুকিটাকি করে থাকি, কিন্তু সেগুলো করতে গেলে একটু তার পেছনে পরিশ্রম করতে হয়। আর যেগুলো একেবারে সহজেই হবে সারা বছর, চলুন আজকে সেই সবজিগুলো দেখে নিই, যেগুলো কম সময়ে বা কম খাবারে সারা বছরই মোটামুটি হতে থাকে। তো সেই রকম সবজির মধ্যে প্রথমেই আমি যাব করলা বা উচ্ছে, যেটা কিন্তু আমরা সারা বছরই মোটামুটি বাগানে করতে পারি। এই যে শীতের সময় আমার হয়েছিল, মাঝখানে আমার 2-3 মাস একটু কিন্তু গ্যাপ হয়ে গেল, করলাটা 2-3 মাস হয়নি।
আর কিছু বীজ এনেছিলাম যেগুলো ভালো ছিল না, সেগুলো গজাইনি। আবার এখন এই দেখুন করলা চলে এসছে। তো একটানা সব সময় একটা সবজি খেতেও ভালো লাগে না, যদি আমরা মাঝে মাঝে 2-1 মাস করে গ্যাপ দিই তাহলেও মন্দ হয় না। আর শীতের সময় হয় যেটা বড় করলা সেটাই, আর গরমের সময় এই দেখুন এখন যে করলাটা হচ্ছে এটা খুব তাড়াতাড়ি ধরে গেল। আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুদিন আগেই আমি গাছটা বসালাম, এই দেখুন এখন গোটা গাছ ভর্তি কিন্তু করলায় একেবারে ভরে গেছে। করলা মানে এটা ছোট জাতের যে উচ্ছেটা, আমার অবশ্য এটাই কিন্তু বেশি পছন্দ, কারণ ছোট উচ্ছেটাই খুব টেস্টি হয় খেতে। আর এটা তো আমার একটা ভীষণ ফেভারিট সবজি, আর হয়ও কিন্তু খুবই সহজে। আর এটার রেসিপি বিভিন্ন রকমের রেসিপি হতে পারে। তো বাগানে যদি আমাদের থাকে দেখবেন কখনো শুক্তো করে, কখনো সেদ্ধ দিয়ে, কখনো ডালে দিয়ে, কখনো পাতা ভাজা। একটা সবজি যখন আমাদের বাগানে হয়, আর যেহেতু এটা অর্গ্যানিক, আমরা পাতাতে কোনো রকম কোনো কীটনাশক প্রয়োগ করি না, তো পাতাগুলোও কিন্তু আমরা খুব শান্তি করে খেতে পারি। তো একটা সবজি মানে আপনার অনেকগুলো রেসিপি হয়ে গেল। আর করতে পারেন এই যে লাউ, লাউটা কিন্তু সারা বছরই মোটামুটি হতে থাকে। এই যে শীতেও আমার লাউ হচ্ছিল আর গরমেও হচ্ছে, সারা বছরই অল্প অল্প করে লাউ কিন্তু আমি পাচ্ছি। এই যে গাছ যদি আপনারা বসাতে থাকেন তাহলে দেখবেন লাউ ধরতে থাকে দু একটা করে সব সময় বাগানে। মোটামুটি 6 মাস আমার টুকটাক করে সব সময় দেখুন লাউ চলছে। আর এবারে যেটা হয়েছে সেটা তো আমি বীজ রেখে দিয়েছি, ওটার একটা বীজ যদি লাউয়ের করতে পারা যায় তাহলে তো সারা বছর আর আপনার লাউয়ের বীজ নিয়ে কোনো চিন্তা নেই। সমানে শুধু বসাতে থাকুন, কোনো সময় গ্রো ব্যাগে, কখনো বস্তাতে, যেখানে খুশি একটু বসিয়ে দিন, দেখবেন দুটো একটা লাউ পেতেই থাকবেন। আর লাউ মানেই বুঝতে পারছেন লাউয়ের পাতা ডগা খেতে ভালোবাসে না এইরকম মানুষ খুব কমই আছে। <laughs> লাউয়ের পাতা ডগা বড়ি দিয়ে খেতে আমি তো ভীষণ ভালোবাসি, পোস্ত দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তারপর তো লাউ পাতার বিভিন্ন রকম রেসিপি আছেই, সেগুলো হয়। লাউয়েরও বিভিন্ন রকম রেসিপি আছে। আর আমি অবশ্য লাউ থেকে লাউয়ের খোসা ভাজাটা আরও বেশি ভালোবাসি। তো লাউ খুব সহজেই আপনারা সারা বছর করতে পারবেন। আর আরেকটা যেটা কুমড়ো, সব সময় কিন্তু এখন আমার বাগানে কুমড়ো, কুমড়ো শাক, কুমড়োর ফুল এগুলো দেখবেন পাচ্ছি। একটা গাছ যখনই শেষ হওয়ার মুখে আসে তখন আর একটা গাছ বসিয়ে দিলে সারা বছর কিন্তু কুমড়ো শাকটা খুব সহজে হয়। আর ওখান থেকে ফুল, সবজি, এই যে কুমড়ো, তারপরে শাক পাতা, এইগুলো তো আমরা পেতেই থাকি। তো কুমড়ো শাকটাও কিন্তু ভীষণ সহজে সারা বছরই আমরা পেতে পারি। আর একটা হচ্ছে পুঁই।
পুঁইটাও একই রকম, তেমন কিছু খাবারও কিন্তু প্রয়োজন হয় না। ওই যে মাঝে মাঝে একটু খোলের সার আর গোবর সার মাটিতে বসানো, যেটা সবসময়ই আমি বসাই। তো এরকমভাবে করলেই কিন্তু পুঁইটা সারা বছর আপনাকে শাক ফলের সময় এই যে পুঁই মিচুরি খেতে আমরা অনেকেই ভীষণ ভালোবাসি, আমি তো খুবই ভালোবাসি। আর একবার যদি আপনার বাগানে বসান তাহলে কিন্তু ওখান থেকে দেখবেন না আপনাকে আর চারাও বসাতে হয় না। ওই যে পেকে পেকে ফলগুলো পড়ে সারা এই যে এই সময়টা আবার অনেক চারা উঠছে বাগানে, আর ওই চারাগুলোই শুধু বসিয়ে দিলেই হয়ে যায়। তারপর করতে পারবেন শাক, তো বিভিন্ন রকমের শাকের যেসব সিজনাল শাক, কিছুটা শাক তো আমাদের বাগান যখন আমরা করি এমনিই হয়, যেগুলো দেখবেন বসানোর প্রয়োজনই হয় না। আমার বাগানে তো প্রচুর শাক এমনিই হয়, আমি সবসময় দেখাই, নিশ্চয়ই আপনাদের বাগানেও হয়। আর কলমি শাক, তারপর এই যে হেলেঞ্চা শাক, এগুলো একটু বসিয়ে বসিয়ে রাখলে কিন্তু সারা বছর টুকটাক করে আপনারা পেতে থাকবেন। আর তারপরে যে যে শাক ভালোবাসেন, লাল শাক হয়, মটর শাক, মানে সিজনাল শাক তো আমাদের আছেই। শাকটা তো খুব সহজে 12 মাস পাওয়া যায়। তারপরে বসাতে পারেন বরবটি। বরবটি কিন্তু বাগানে কোনো সময়েই তেমনভাবে ফাঁকা হয় না। দেখতে পাবেন আমার শীতের সময়ও প্রচুর বরবটি পাচ্ছিলাম, আবার এই যে একটু গরম পড়তে না পড়তেই বরবটি কিন্তু বাগানে শুরু হয়ে গেছে। ওই দেখতে পেলেন এখনই অনেকগুলো তুলে নিলাম লাল বরবটি। ওই গাছটা আমি শীতের সময়ই বসিয়েছিলাম, এতদিনে গাছটা খুব সুন্দর গ্রো করে এবারে ভালো বরবটি পেয়েছি। আর এদিকে দেখতে পেলেন আমার হারভেস্টিংও শেষ হয়ে গেল, খুব ভালো একটা হারভেস্ট আজকে হলো। আর এই যে আমি ফিরে এলাম, এটা আবার বিকেলবেলায়, সকালে প্রচণ্ড রোদে তো তখন চলে গেছিলাম হারভেস্টটুকু করেই। আর বিকেলবেলায় এসে এই যে বসিয়ে দেব আমি শশা গাছ। শশা গাছ দুটোর খুব সুন্দর চেহারা হয়েছে। তো একটু গোবর সার দিয়ে মাটিটা তৈরি করে শশা গাছটা বসাবো। তো আমাদের হয়ে গেছে কিন্তু 6 রকমের। আর একটা হচ্ছে বেগুন, যেটা আমি আমার বাগানে সারা বছর পাচ্ছি। অল্প করে, কখনো শীতের সময় বেগুনটা খুব বেশি ভালো হয়, আর এই সময়ও কিন্তু বেগুন গাছ যদি থাকে অল্প অল্প করে আপনি সারা বছর বেগুনের যে চাহিদা সেটা যদি 8-10টা গাছ বাগানে বসিয়ে রাখেন তাহলে ওখান থেকেই পূরণ হয়ে যায়। যেমন আমার হচ্ছে, আমার 8-10টা গাছ আছে বাগানে, কোথাও বালতিতে করেছি, কোথাও বেডের মধ্যে দিয়েছি, তো এরকমভাবে বেগুনের চাহিদাটা কিন্তু আমার পূরণ হয়ে যায়। আর বাজারের বেগুন মানে আমরা জানি বেগুন মানে একটু বেশি কীটনাশক দেওয়া হয়, ঘরে যেটা আমরা একেবারে অর্গানিকভাবে খুব সহজেই করে নিতে পারি।
আর একটা হচ্ছে লঙ্কা, যেটা আমাদের খুবই দরকারি। অবশ্যই এখন অনেক দিনে আমার বাগানে লঙ্কা নেই, গত বছর কিন্তু টানা 9 মাস আমার বাগানে লঙ্কা একরকমভাবে দিয়েছে। তাহলে একবার যদি ভালো গাছ বানিয়ে ফেলতে পারেন তাহলে সারা বছর আর লঙ্কার চিন্তা নেই। আর লঙ্কা গাছ ওই যে বসাতেই থাকবেন, আমিও বসানোটা ছাড়িনি, টুকিটাকি দু চারটে করে এই যে পাচ্ছিলাম। আর এখন আবার গাছগুলো একটু বেশ ভালোই রেডি হচ্ছে, আবার মনে হচ্ছে ভালো লঙ্কা পাবো। আর এই যে দেখুন খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি আমি শশার চারাটা, এবার বসিয়ে দেবো শশার চারা। আর এই যে শশা, যেটা বারবারই দেখাচ্ছি, শশাটাও কিন্তু সারা বছরই করতে পারেন আপনারা। এত সুন্দর একটা জিনিস, মানে শশাটা তো সব সময় আমাদের দেখবেন লাগে। তো শশাটা যদি সারা বছর করে নেওয়া যায় বাগানে তাহলে তো খুবই ভালো হয়। গত বছর আমি প্রচুর শশা পেয়েছিলাম, বেশ কিছুদিন চারাও ওঠেনি, বীজগুলো হয়তো ভালো ছিল না, তো কয়েকবার আমি বীজ ফেলেও করতে পারিনি। তো এইবারে দেখলাম শশাগুলো উঠেছে, এই যে খুব ভালো এখন বাড়ছেও গাছটা। তাহলে দেখুন এইরকম আরও হয়তো অনেক কিছু আছে যেটা আমার এখন মাথায় আসছে না। এখন মোটামুটি আমি এই 9টাই আমার মাথায় এলো, যেগুলো সারা বছর আমার বাগানে হয়। মানে এটা আমি শীতে করেও পাই, গরমে করেও পাই। হয়তো অল টাইম আমি দেখাতে পারি না আপনাদের, অনেক সময় বসানো হয় না, বীজ থাকে না। তো এইটা যদি আপনারা সারা বছর করতে পারেন, এই জিনিসগুলো কিন্তু সারা বছরই হয়। তো 10 রকমের এরকম 9 রকম, 10 রকম, 12 রকমের সবজি যদি আমাদের সব সময় বাগানে হতে থাকে, তার মধ্যে তো আপনার সিজনাল থাকবেই। এবারে এই সবজিগুলোর সাথে সাথে গরমের সময় গরমের সবজি, শীতের সময় শীতের সবজি, তার মানে দেখুন মোটামুটি একটু যদি আমরা ইচ্ছে করি তাহলেই কিন্তু 15-20 রকমের সবজি অল টাইম আমাদের বাগানে থাকতে পারে। আর একটা দারুণ জিনিস এই দেখুন, এতদিন আমি প্রায় দিনই এসে এগুলো দেখি যে বীজ হয়েছে নাকি দেখি, তো বীজ তো আর আমার চোখে পড়ছিল না। তো আজকে আমি ফাটিয়ে দেখলাম কালো কালো, এই যে বড় বড় কালো জিরে যেরকম হবে ওই রকম টাইপের বীজ কিন্তু হয়েছে প্রচুর ভেতরে, আর বীজগুলো দেখলাম কালোও হয়ে গেছে। তো আজকে তো দেখছি প্রচুরই মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে, তো বীজগুলো আমি আর ফেলে যাব না, কারণ যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বীজগুলো নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে। আমি তাই আজকে এগুলো তুলেই নেব। বীজগুলো মোটামুটি তো আপনাদের ওই যে দেখালামও পুষ্টই হয়ে গেছে। তার মানে আমার এক বন্ধু একদিন বলছিলেন বীজ হয় না, কিন্তু বীজ হয়। এবার এর থেকে চারা কি হবে বা আদৌ তাতে পেঁয়াজ হবে কি না, এটা কিন্তু এখনই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, যেহেতু আমার বাগানে ওটা আমি এখনও করিনি। তো এই যে বীজটা আমি রেখে দেব, এই বীজ থেকে আগামী বছর চেষ্টা করব চারা করার।
তো যদি চারা হয় তাহলে তো প্রত্যেক বছর আমরা পেঁয়াজের চারা আর কিনতে হবে না, বাগান থেকেই বীজ রেখে সেটার থেকেই চারা করতে পারবো। তো বাগানে তো আমার সবজি করা ভীষণ ভালো লাগা, সেটা সবসময় আপনাদের বলি আর আপনাদেরকেও করতে বলি, কারণ সবজি তোলার মতো আনন্দ আমি তো আর বাগান থেকে কিছু পাই না। তারপর তো ফুল ফল সেগুলো তো আছেই, গাছ মানেই আমরা যারা গাছ ভালোবাসি যে কোনো গাছ করেই আনন্দ পাই, তার মধ্যে সবজি করে ভীষণ আনন্দ পাই। তো এই যে বীজ কালেক্ট করছি, সেখান থেকে আবার চারা বানাচ্ছি, ওখান থেকে আবার সবজি পাচ্ছি, এই যে প্রসেসিংটা চলতে থাকে এটা কিন্তু ভীষণ ভালো লাগা। তো আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।